প্রথমে সবাইকে জানাই শুভ দোলযাত্রা, Happy holi। সবার মনে আনন্দ জাগুক, হোলির রঙে রঙিন হোক সবার জীবন। প্রত্যেক প্রেমিক প্রেমিকার প্রেম বিশাল হোক, ভালোবাসা রঙিন হয়ে উঠুক আজকের এই রঙিন দিনটায়। যার সাথে যার রাগ অভিমান আছে, একে অপরকে রং লাগিয়ে মুছে ফেলুক সব রাগ অভিমান মন থেকে। শুরু হোক রঙিন ভালোবাসা। আজকের এই দিনটায় কারো না কারোর মনে ইচ্ছে থাকে প্রিয় মানুষটার সাথে একটু হোলি খেলবে, আদর করে গালে মুখে একটু হোলি লাগিয়ে ভালোবাসার গভীরতা বাড়াবে। আজকের এই দিনটায় স্বামী স্ত্রী একে অপরের ভালোবাসার মাধ্যমে হোলির রং লাগিয়ে সংসারের যত অশান্তি দূর করে শান্তি ফিরিয়ে আনবে। প্রেমিক প্রেমিকা রং লাগিয়ে রাগ অভিমান দূর করে ভালোবাসা অক্ষুণ্ণ রাখবে। বন্ধু বন্ধুর সাথে হোলি খেলে বন্ধুত্বের মর্যাদা রাখবে। যদি শত্রু শত্রুর সাথে হোলি খেলতে পারে, তাহলে তারা শত্রু থেকে মিত্র হতে পারবে। যারা মনে মনে কাউকে ভালোবাসে কিন্তু মুখ ফুটিয়ে বলতে পারে না যে আমি ভালোবাসি তোমাকে, তারা যদি সাহস করে সেই ভালোবাসার মানুষটির গালে মুখে একটু হোলি লাগিয়ে বলতে পারে যে তোমাকে ভালোবেসে একটু রং লাগিয়েছি, মনে কিছু নিও না, তাহলে হয়তো তার মনস্কামনা পূর্ণ হবে, হয়তো সে ভালোবাসা লাভ করতে সক্ষম হবে। আজকের এই হোলির দিনটা প্রেমের দিন, ভালোবাসার দিন। আমাদের ভগবান শ্রীকৃষ্ণ ভালোবেসে সখীগণদের সাথে হোলি খেলে প্রেম জমিয়েছিল, আনন্দ করেছিল। ঠিক তেমনি সাধারণ মানুষদের মাঝেও হোলি খেলে কিংবা একে অপরকে রং লাগিয়ে মনের ভাবভঙ্গি জমায়। তাই হোলি খেলাটা প্রেমের খেলা, ভালোবাসার খেলা। ভালোবাসার মর্যাদা রেখে যেই মানুষটা হোলি খেলে, সেই মানুষটাই কারোর না কারোর মন জয় করতে পারে। ভালোবাসার অনুভূতি হয় যখন একে অপরে গালে মুখে রং মাখামাখি করে। অহংকারী মন আবেগিক হয় যখন অপর কেউ এসে মুখে রং মাখিয়ে যায়। মন থেকে ঘেন্না লাগা মানুষটাও যদি এসে মানবতা বজায় রেখে মুখে রং লাগিয়ে যায়, তখন কিছু না কিছু হলেও তার প্রতি ভালোবাসা অনুভূতি হবে। তাই আজ আমি সবাইকে বলতে চাই, তোমরা হোলি খেলো কিন্তু মানবতা বজায় রেখো।
অমানবতার আচরণ করে কোনো নারীকে রং দিতে চেয়েও না। এতে তুমি ভালোবাসা পাবে না, বরং তোমার প্রতি আরও ঘেন্না হবে, ভয় হবে। আজকাল হোলি খেলার মাঝে প্রায়ই দেখা যায় অমানবতার কাণ্ড, অত্যাচারী, হাই হুল্লোড়। তারা কোনো ভালোবাসা বুঝে না, ভালোবাসা রাখে না, মানবতা রাখে না। আজ আমি সবাইকে বলি, প্রতিজন বাবা মাকে বলি, বন্ধুদেরকে বলি, প্রেমিক প্রেমিকাদেরকেও বলি, যে নতুন করে কিংবা মনে মনে ভালোবাসে তাদেরকেও বলি, শত্রু শত্রুকেও বলি, আজকের এই দিনটায় সতর্ক, যেন কোনো হাই হুল্লোড়, অত্যাচারী, কুকাণ্ড না হয়। শুভ দোলযাত্রা, Happy holi।